প্রিয় ভাই ও বন্ধুরা, কিভাবে আসলে মূলত পার্সেল আমাদের মাধ্যমে পাঠাতে পারবেন সেটা আমি দেখাবো ইনশাল্লাহ ওয়ান বাই ওয়ান, এবং কিভাবে প্যাকেজিং দেখতে পাচ্ছেন এইভাবে মূলত কার্টুনটা হবে প্রতিনিয়ত। এই যে এই মালামাল যদি আপনি পাঠাতে চান সেক্ষেত্রে কার্টুন দিতে হবে, কার্টুন ছাড়া আসলে কোনো ওয়ে নাই। অনেকে ভাবে যে এই ব্যাগ ধরে চলে যাবে, এটা তো আসলে সম্ভব না, এই ব্যাগের কোনো কাজ নেই। দেন হচ্ছে এইভাবে প্যাকেজিংটা করতে হবে।
ব্যাগ দিয়ে দেবো?
হ্যাঁ, না দরকার নেই, দিয়ে দিতে পারবেন না, দিয়ে দেন।
ব্যাগ দিয়ে দেবো।
এই যে প্যাকেজিংটা এইভাবে সাধারণত হবে, আদারওয়াইজ কিন্তু করা কোনোভাবে সম্ভব না।
নাহলে ভেঙে যাবে।
আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন। এই যে এইভাবে কিন্তু প্যাকেজিং হবে। অনেকে জানতে চান এই ব্যানেক্স এটা কোন কোম্পানি? DHL কোম্পানির আরেকটা নতুন ব্যানেক্স।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বোঝেন না যে ব্যানেক্সটা কি।
প্যাকেট আটকে দিই। তারপরে এটা বক্স, এটা কোম্পানির এটা বক্স।
এই যে
হ্যাঁ,
এটা অনেকে ভাবে ভাই এখানে DHL লেখা নাই কেন?
না এটা কোন বক্স, এটা যে কোনো কোম্পানির বক্স হয়, ঠিক আছে?
এই যে ব্যানেক্স লেখা, এই জন্য অনেকে ভাবে এটা আমরা DHL FedEx দিচ্ছি না।
না না না,
এই ধরনের বেশ কিছু জটিলতা আছে, এটার জন্য কি করণীয় বলেন?
ওটা নানান ওই সাইজের তো বক্স হয় না, নানান সাইজের, যেমন DHL এর কোনো বক্স কাটা যায় না, কথা বুঝেন। এখন
কাটতে গেলে ফাইন দিব,
নিবে না, পার্সেল নেবে না, এই জন্য তো আমরা আদার্স বক্সে দিই।
আর ব্যানেক্স লিখে দেন।
হ্যাঁ হ্যাঁ, DHL এর কোনো বক্সই কাটা যাবে না, পাক কাটলেও মাল নেবে না,
ব্যানেক্স। আচ্ছা,
পাখা কাটলেও মাল নেবে না।
দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনার কাজ হবে, প্রতিটা পার্সেল এইভাবে প্যাকেজিং হবে, এছাড়া তো করার নেই। এই দেখতেই পাচ্ছেন, অনেকে জানতে চান যে আসলে আমাদের মাধ্যমে পাঠায় কিনা। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো পার্সেল কিন্তু এখানে রেডি। এগুলো কিন্তু সব যাবে, সব কোথায় যাবে? বিভিন্ন ইউকে আছে, লন্ডন আছে, ইউএস আছে, অনেকে জানতে চান, এই হচ্ছে বিষয়।
না না, ইউকে যাবে, ইউএসএ যাবে।
তো প্রিয় ভাই বন্ধুরা, যারা পাঠাতে চাচ্ছেন তারা অবশ্যই পাঠাতে পারবেন। এই যে ইউএসএ, এটা হচ্ছে আসলে এই সিবিএম এর মাপ, এই যে 2313 08 না?
হ্যাঁ হ্যাঁ, সিবি
সিবিএম এর মাপ অনেকে বোঝেন না যে আসলে এটা কি,
সব এখন কোনো ওই যে প্যাকে কোনো গেলে ভলিউম আসে বেশি, এখন সব ভলিউম।
এই জন্য এখন ভলিউম বা সিবিএম এর মাপ থাকবে। এই তো বিষয়টা নাকি সবগুলি না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখছেন।
সব।